হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি। নতুন একটা ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। সকাল সকাল একটা ডেজার্ট বানাচ্ছি। ঈদের দিন যে কয়েকটা ডেজার্ট করেছিলাম তার সবই প্রায় শেষ। একটা আইটেম হয়তো আছে। আর আজকে আব্বু আম্মু আসবে, বোনেরা আসবে, তাই ভাবলাম আরেকটা ডেজার্ট করে ফেলি। এটা হচ্ছে আমি করছি আম আর সাবুদানা দিয়ে। এটাকে আপনারা সাবু অ্যান্ড ম্যাঙ্গো ডেজার্ট বলতে পারেন। তো আমি এখানে দুধটা জাল করে নিয়েছি চিনি আর কাস্টার্ড পাউডার দিয়ে, যাতে করে একটা ক্রিমি টেক্সচার আসে। এরপর এখানে দিয়ে দিয়েছি চিয়া সিড। চিয়া সিডটা আমি অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একটা থকথকে ভাব আসার জন্য। এরপর এখানে দিয়ে দিয়েছি সাবুদানা, যেটা আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কলা। কলাটা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু এটা হচ্ছে ম্যাঙ্গো অ্যান্ড সাবু ডেজার্ট, তাই কলাটা না চাইলে না দিলেও হবে। আমার কাছে ছিল, আমি দিয়ে দিয়েছি। আর ছোট ছোট করে আম কেটেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দুধটা এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আম ম্যাশ করেও দিয়েছি দুধের সাথে, খেতে যাতে আর একটু বেশি ভালো লাগে। আর এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, ইয়াম্মি একটা লুক এসেছে। আমি এটা বানানোর পরে খুবই ইমপ্রেসড, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে এটা বানানোর পরে। আর এখন একটা র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করে এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ এটা ঠান্ডা করে খেতে অনেক ভালো লাগবে। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, যখন কোনো কাজ থাকে তখন আর খাওয়ার কথা আসলে মনেও থাকে না। আমি এখন খাচ্ছি ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাত ফ্রাই করেছি সেটাই। যখন অনেক কাজ থাকে তখন এভাবেই আসলে খেয়ে নেই। আর আজকে তো বিরিয়ানি রান্না করব, পাক্কি বিরিয়ানি। তো মাংসটা আমি রাতেই কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ছোট একটা ভিডিও ক্লিপসও শেয়ার করেছি মাংস ম্যারিনেট করার। আর এই যে দেখেন কি রান্না করছি, ছোটো মাছের চচ্চড়ি করছি। এটা হচ্ছে বেলে মাছ। আমার আব্বু আগে থেকেই বলে দিয়েছে সে পোলাও বিরিয়ানি কিছু খাবে না, তার জন্য আমি যাতে একটু ছোটো মাছ রান্না করি, চচ্চড়ি করি আর ভাত রান্না করি। তো আব্বুর কথা মতো সেটাই করছি। আর এখানে প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। আমিও কিন্তু আমার আব্বুর মতোই, আমি ছোটো মাছের চচ্চড়ি খেতে অনেক পছন্দ করি। কই মাছও রান্না করব, লবণ হলুদ দিয়ে কই মাছটা মেখে রেখেছি, এটা ভেজে আমি ভুনা করব। বিরিয়ানির জন্য আলুটাও হলুদ দিয়ে মেখে রেখেছি। আর বেলে মাছের চচ্চড়িটা অলমোস্ট হয়ে গেছে। আর আজকে বিরিয়ানি রান্না করছি এই রাইসটা দিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম ফোর সিজন বাসমতি রাইস। তো এটা এখন আমি সিদ্ধ করে নেব। এটা 80%-এর মতো হচ্ছে সিদ্ধ করব, একদম পুরোপুরি সিদ্ধ করব না, ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিটের জন্য সিদ্ধ করব। আর পানিতে দিয়েছি দারচিনি, এলাচ, লং, লবণ। এটা দিয়েই হচ্ছে রাইসটা এখন সিদ্ধ করে নেব। এর মধ্যে আমার বোনেরা চলে এসেছে, আব্বু আম্মু চলে এসেছে। সকালে যে ডেজার্টটা বানিয়েছিলাম সেটাই ওদেরকে দিয়েছি। তবে আমি কী কী করেছি, কী কী রেডি করেছি এই পর্যন্ত, সেটাই কিন্তু আসার পরই মানে ভিডিও নিচ্ছে। ওরাও হচ্ছে আমার মতোই, আমি যেমন ভিডিও বানাই ওরাও <laughs> ভিডিও বানায়, যে জন্য কী কী রান্না করেছি এসেই সেটা সঙ্গে সঙ্গে ভিডিও ক্লিপসগুলো নিচ্ছে।
আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা কিন্তু অন্য একটা হাঁড়িতে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটা লেয়ার করব, মানে মাংসটা দিয়ে জাস্ট রাইসটা উপরে দিয়ে হচ্ছে একটু সাজিয়ে দিব। এরপর আমার হাসব্যান্ড বলছিল যে ২টা লেয়ার করার জন্য। এরপর আমি ২টা লেয়ারই করছি। রাইসটা দেওয়ার পরে এই যে মাংসটা দিয়েছি, তার উপরে এখন যে রাইসটা ছিল সেটা আবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে দিচ্ছি ভাজা আলুটা। বিরিয়ানির মজা কিন্তু এই আলুটার মধ্যে। আমার এই ভাজা আলুগুলো খেতে অনেক ভালো লাগে। এরপরে কয়েকটা কাঁচামরিচও ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিলে দেখতে খুবই সুন্দর লাগে, মানে অটোমেটিক্যালি একটা চেঞ্জ চলে আসে বিরিয়ানির মধ্যে। আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ এটাতে খুব সুন্দর একটা স্মেল আসবে কিন্তু। এরপরে আরও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি বাটার। আমার কাছে ঘিটা ছিল না, ওই জন্য <laughs> ঘিয়ের অল্টারনেটিভ হিসেবে বাটার দিচ্ছি। আর দেখতে যাতে সুন্দর লাগে, একটু রেস্টুরেন্ট ভাইব আসে, এই জন্য হচ্ছে ফুড কালার দিয়ে দিয়েছি। আর এখন কাবাব ছিল সেটা ভেজে নিয়েছি। আর এই কাবাবটা খেতে নাকি খুবই মজা হয়েছে, মানে ওরা যখন খাচ্ছিল তখন বলছিল এটা নাকি খুবই মজা হয়েছে। তো এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না, মানে বিরিয়ানি, পাক্কি বিরিয়ানি, কাবাব, এখানে সালাদ রয়েছে, ডিমও করেছি। আর ওই পাশে যা আছে সেগুলো তো আমার আব্বুর খাবার, ২ রকমের মাছ, ভাত। সকাল ৭টায় ঘুম থেকে উঠে আমি এই পর্যন্তই রান্না করতে পেরেছি। আর বিরিয়ানিটা আমার হাসব্যান্ড একটু মিক্স করে দিচ্ছিল। আর এখন অলরেডি খাওয়ার সময় হয়ে গেছে, সবাই একসাথে খেতে বসবো। আসলে ঈদের মানেই হচ্ছে এটা, ঈদ মানেই কিন্তু সবাই একসাথে বসে গল্প করা, আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, এটাই তো ঈদ। এরকম না হলে আসলে ঈদ ঈদ মনেই হয় না, তাই না? আর ঈদের সময়টা ছাড়া অন্য সময় এভাবে আমাদের একসাথে খাওয়াও হয় না। তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, সবাই একসাথে খাচ্ছি, খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে আমার কাছে। আর আমার অবস্থা তো দেখেছেনই, একদম রান্নাঘর থেকে সরাসরি চলে এসেছি খাবার সার্ভ করতে। কিচেন অ্যাপ্রনটা চেঞ্জ করারও কিন্তু সময় পাইনি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আবারও ঈদ মোবারক।